সরকার আসে, সরকার যায়, স্থানীয় প্রশাসনের রদবদল হয়, জনপ্রতিনিধি পরিবর্তন হয়, কিন্তু ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এই গানটাকে যদি একটু অন্যভাবে গাই তাহলে কিন্তু খারাপ হবে না। যেমন খানাখন্দে গর্তে ভরা আমাদের রাস্তাখানা, তাহার মাঝে এই রাস্তাটা কারোই চোখে পড়ে না। জি দর্শক, বলছিলাম ফেনী জেলার পরশুরাম পৌরসভার এক নং ওয়ার্ডের দুবলাচাঁদ গ্রামের এই রাস্তাটার কথা। দীর্ঘ দুই যুগ প্রথমে এই রাস্তাটা একবারই কাঁচা রাস্তা থেকে পাকা রাস্তায় উন্নতিকরণ করা হয়। এই গ্রামেরই একজন বিশিষ্ট ব্যক্তি, তৎকালীন বাংলাদেশ সরকারের কর্মরত একজন এটিও সাহেব, জনাব ধনমিয়া মজুমদার সাহেবের নামে, ধনমিয়া মজুমদার সাহেবের নামের সম্মানার্থে এই রাস্তাটার নামকরণ করা হয় এটিও সড়ক দুবলাচাঁদ অথবা দুবলাচাঁদ এটিও সড়ক। কিন্তু পরিতাপের বিষয় হলো, দুই যুগ পেরিয়ে গেলেও এই রাস্তাটা আর কখনোই কোনো সরকার, কোনো প্রতিনিধি, কোনো স্থানীয় প্রশাসন, কোনো সড়ক যোগাযোগ মন্ত্রণালয় বিভাগ কেউই এই রাস্তাটা মেরামত করার উদ্যোগ নেয়নি এবং কি করেওনি। হয়তোবা কোনো একটা অদৃশ্য শক্তির কারণে, অথবা তাদের চোখেই পড়েনি, অথবা তারা মনে করে এটা বাংলাদেশের কোনো এরিয়াই না। যদি এমনই হতো তাহলে এই রাস্তাটা অন্ততপক্ষে একবার হলেও সংস্কার হতো। আপনারা যদি এই রাস্তাটা পুরোপুরি দেখেন তাহলে আপনারা বিশ্বাস করবেন যে আমার কথাগুলোর সাথে বাস্তবতার কতটুকু মিল আছে। সরকার আসে, সরকার যায়, স্থানীয় প্রশাসনের রদবদল হয়, জনপ্রতিনিধি পরিবর্তন হয়, কিন্তু এই রাস্তাটার কোনো উন্নয়ন হয় না। বাংলাদেশের আনাচে কানাচে অলি গলি পাকা হয়, উন্নতি হয়, এই রাস্তাটা হয় না। এই রাস্তাটা কেউ দেখে না, এই রাস্তাটা সংস্কারের উদ্যোগ কেউই নেয় না। ওয়ার্ড কাউন্সিলর, চেয়ারম্যান বা পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান কেউই এই রাস্তাটা সংস্কারের কোনো উদ্যোগ এই পর্যন্ত নেয়নি এবং কেউই এই রাস্তাটা সংস্কার কেউ করেনি। তো এই রাস্তাটার কি একটা বেহাল দশা আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। যেমন মাদ্রাসা, স্কুল, কলেজের বাচ্চারা যাতায়াতের সময় প্রতিনিয়ত কি একটা ভোগান্তিতে পড়তে হয়। বর্ষার দিনে এই রাস্তাটার আরও বেহাল দশা হয়ে যায়, বন্যায় ক্ষতিগ্রস্ত, এমনিতেই এই রাস্তাটা ক্ষতিগ্রস্ত। দুই যুগ প্রথমে যদি একটা রাস্তা করা হয় এবং এর পরবর্তীতে সব জায়গায় সংস্কার করা হলেও যদি এই রাস্তাটা সংস্কার না হয় তাহলে একটা রাস্তার কতটুকু বেহাল দশা হতে পারে আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তারপরেও আমি এই রাস্তাটার সম্পূর্ণ video দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই রাস্তাটার বেহাল কতটুকু দশা। এই যে একটু জায়গা দেখছেন, একটু জায়গায় অল্প একটু অবশিষ্ট আছে পিচ ঢালাই, আর বাকি রাস্তাটা একেবারে প্লেন হয়ে গেছে। এমন একটা অবস্থা, একটু সামনে গেলে, এখান থেকে একটু সামনে গেলে আপনারা দেখতে পারবেন যে এই রাস্তাটা রাস্তা নেই, এটা যেন একটা খানাখন্দ, একটা গর্তে ভরা গল্পের সেই কাহিনীর মতো হয়ে গেছে। এই জায়গাটা এক্স্যাক্টলি হয়েছে ফেনী জেলার পরশুরাম পৌরসভার এক নং ওয়ার্ড দুবলাচাঁদ গ্রাম। আর দুবলাচাঁদ গ্রামের এটিও সড়ক, নেম ফলকও রয়েছে, রাস্তাও রয়েছে, কিন্তু সংস্কার হয় না, কেউই করে না, কোনো উদ্যোগ নেয় না। কেন নেয় না? এই গ্রামের মানুষ কি বাংলাদেশ সরকারকে তার ভ্যাট ট্যাক্স দেয় না? দেয় তো, সবই দেয়, কিন্তু এই রাস্তাটা কেউ উন্নয়ন করে না। বাচ্চারা মাদ্রাসা যেতে, স্কুল কলেজে যেতে প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হয়, প্রতিনিয়ত কষ্ট করতে হয়। একজন হাসপাতালের একজন রোগী হাসপাতালে যাওয়ার সময় সে প্রতিনিয়ত কষ্ট করতে হয়। এই গ্রামে একটা গাড়ি যেতে চায় না। এইখান থেকে একটু একটু জায়গা এখানে দেখা যাচ্ছে, কিন্তু সামনে গেলে রাস্তায় নেই। একটা গাড়ি এই গ্রামে ঢুকতে চায় না, কারণ এখানে রাস্তাটা গাড়ি ঢোকার উপযুক্ত না, তার গাড়ির ক্ষতি হয়। এই জন্য আমি বাংলাদেশ সরকারের কাছে, পরশুরাম পৌরসভার স্থানীয় প্রশাসনের কাছে, সর্বস্তরের জনগণের কাছে এই দাবিটা জানাচ্ছি, যত দ্রুত সম্ভব যেন এই রাস্তাটা পুনর্নির্মাণ করা হয়, সংস্কার করা হয়। এই রাস্তাটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু জোরে গিয়ে video করে আপনাদেরকে দেখাচ্ছি, তখন আপনারা বুঝবেন যে এই রাস্তাটার কত বেহাল দশা। চলুন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এই রাস্তাটা আমি পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনের কর্নারে এখন যে পিকচারটি দেখতে পাচ্ছেন, এটাই হলো এই এটিইউ সড়কের নেম প্লেট। দেখুন, অযত্ন অবহেলায় এই নেম প্লেটটা পর্যন্ত একেবারে মুছে গেছে। যেহেতু মোবাইলটা আমি একটু উপরে রেখে video করছি এবং এটা মোবাইল রেকর্ড, সেহেতু ভিডিওটা ভালো আসছে না এবং গর্তগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো আমার কথায় যদি আপনারা কেউ বিশ্বাস না করেন বা আপনাদের কাছে বিশ্বাসযোগ্যতা মনে না হয়, তাহলে আপনারা সরাসরি এসে এই জায়গাটা ভিজিট করে যেতে পারেন, দেখে যেতে পারেন, সত্যতা যাচাই করতে পারেন।